নমস্কার, হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে আমি শ্রাবণী আজকে আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, হাসিতে খুশিতে আছো, আনন্দে আছো। কারণ এই কদিন আমি বারবারই বলছি যে আমার ভাগ্নির বিয়ের কারণে আমি একদমই মানে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারিনি। বেশ ভালো ভালো কিছু বিষয় দেওয়া হয়েছিল, মানে খুব সময় পেয়ে একটা আধটা ভিডিও হয়তো দেখেছি, কারোরই ভিডিও সেভাবে দেখতেও পারিনি আমি। তো আজকের বিষয় দিয়েছে মধু, মধুমিতার মনের কথার চ্যানেল ওর নাম, মানে চ্যানেলটার নাম হচ্ছে মধুমিতার মনের কথা। তো আমাদের খুব প্রিয় এবং বিষয়টাও খুব সুন্দর দিয়েছে, যেটা হচ্ছে ইন্ট্রোভার্ট না এক্সট্রোভার্ট। যেটা আমি যদি নিজেকে বলি, আমি না সত্যি কথা বলতে কি আমি খুব খোলামেলা একজন মানুষ, আমি খুব যে ইন্ট্রোভার্ট তা না, তবে প্রয়োজনে হই অন্তর্মুখী একদম, মানে প্রয়োজনে চুপচাপ থাকি। মানে তখন এমন কিছু কিছু সময় না আমার সেই বলে না মুড সুইং করে এরকম একটা কথা, তো এরমই ব্যাপারটা। আমার সব কিছু কিন্তু আমার একটুখানি মুডের ওপর নির্ভর করে, একটু মুডের ওপর নির্ভর করে যে আমি কিভাবে কার সাথে কতটা কথা বলবো। আমি যদি কোনো মানুষকে যদি আমার দূর থেকে দেখেই না ভালো লাগে তো তার সাথে আমি মানে মন খুলে কথাই বলতে পারি না, এটা হচ্ছে একটা ব্যাপার। আর খুব হই হই করে প্রথমেই গিয়ে একবারে গায়ে পড়ে আলাপ এইভাবেও আমি করতে পারি না। আমি খুব মানে যেটা বলবো সংযত সেই ক্ষেত্রে। আবার এমন হয় যে আমার খুব কাছের মানুষ, যেমন আমার দুটো বোন, মা, আমরা যদি একসঙ্গে হই যে এত কথা সেখানে আমি বলি, মনে হয় শুধু বোধহয় আমিই কথা বলছি, ওরা বোধহয় চুপ করে আছে। আমি খুব একটা চুপচাপ যে তা নয়, আমি খুব বকবক করি সত্যি কথা বলতে কি। আর এরকমও হয় হয়তো মানে খুব নিজেদের লোক, হয়তো ভাবলাম যে যাক এই কথাটা শোনাবো না, এমন এমনও হয় আমার ক্ষেত্রে, কথা বলতে বলতে সেই কথাটাও বেরিয়ে যায়। হয়তো ভেবেছি যে এই কথাটা বলবো না, থাক, এটা বোধহয় না বলাই ভালো, কিন্তু ওই ওই রকম ব্যাপারটা হয় যে কথা বলতে বলতে আমার সেই না মানে যেটা ভেবেছিলাম যে না বলবো না সেই কথাটাও আমার বলা হয়ে যায়। তো আমি এরকমই একজন মানুষ, জানি না এটা এটা কতটা আমার ক্ষতি। তবে হ্যাঁ, বেশি আমি আমি যদি বলি যে বেশি খোলামেলা হওয়া আমার মনে হয় ভালো না, যতটা বলা প্রয়োজন ততটাই বলা ভালো। এর বাইরে যদি বেশি বলে ফেলি মানুষের কাছে না, তখন আমাদের ওই দুর্বলতাটা প্রকাশ পেয়ে যায়, হুম যে কোনখানে আমার দুর্বলতা। যারা বুঝবে তারা কিন্তু ঠিক বুঝতে পারবে যে আমার দুর্বলতাটা কোন জায়গাটায়। তো যখনই তারা বুঝতে পেরে যাবে যে আমার দুর্বলতাটা কোথায়, তো সবাই তো সমান মানুষ নয়, কিছু মানুষ থাকে তো ঠিক সেই জায়গাটা ধরে আঘাত করে দেয়, এই হচ্ছে ব্যাপার। তো আমার আমি আমার মা যেমন আমি দেখেছি প্রয়োজনের বাইরে বেশি কথাই বলতেন না আর কি, বলতেন না যেমন মানে বলেনও না, এখন আছেন তো উনি বলেন না কোনো কথা।
প্রয়োজন, আমার হাজবেন্ড কম কথা বলে, মানে প্রকাশটা কম, মনের মধ্যে আনন্দ উচ্ছ্বাস প্রকাশটা কম, এরম আমার মনে হয় না। আমি আমার হাজবেন্ডকে বলি যে তোমার মতন আমার হওয়া উচিত ছিল, যে একজন মহিলা আমি, আর কিন্তু আমি যেন মানে কোথাও যদি আনন্দ হয় একদম উচ্ছ্বসিত হয়ে আমি হৈ হৈ করতে ভালোবাসি, আমি খুব মজা করি, আনন্দ করি সকলের সাথে, বিশেষ সেই ছোট বড় ব্যাপার নেই, যারা মজা করতে ভালোবাসে, যারা আমার মতন আর কি, তো আমি তাদের সাথে খুব মজা করি, ভীষণভাবে কথা বলি। এবার তবে আমার এটা হয়তো বদভ্যাসই বলবো যে সব জায়গায় সব কথা বলা যায় না, কিন্তু আমি ওই যে বললাম কথা বলতে বলতে আমি ওটাকে কন্ট্রোল করতে পারি না, আমি অনেক সময় নিজের মনের কথাগুলো বলে ফেলি, এটাই হচ্ছে ব্যাপার। তো এটাই আমি আমি এরকমই প্রথম থেকেই। তবে ছোটবেলায় যে খুব কথা বলতাম তারা কিন্তু ভীষণ হাসতাম, আমি বলেছি ভীষণ হাসতাম, হ্যাঁ, অনেক এতে মানে হাসির কারণে অনেক বকা বকাঝকাও খেয়েছি, এখনো খাই, যদিও এখনো দাঁত বার করি বলে বকা খাই, আমার হাজব্যান্ডের কাছে বকা খাই, এই হচ্ছে ব্যাপার। বলে সবসময় খালি দাঁত বার করে এরকম, কিন্তু আবার বক বকা করি, বেশি বেশি কথা বলি। কিন্তু আমার আমার এই কথা বলাটা আমার কিন্তু একটা বিষয়ে ভীষণ কাজে আসে। সবটাই তো বলে না, একটা যে কোনো কিছুর সব কিছুর একটা ভালো গুণ আছে, পুরোটাই খারাপ হতে পারে না। সেই রকমই আমার এই কথা বলাটা কিন্তু আমার বিজনেসের কাজে ভীষণ কাজে লাগে আর কি। মানে যখন মানুষের সাথে বিজনেস এমন একটা জিনিস যে কোনো কিছু বোঝাতে তো বক বক করতে হয়, তো আমার এই ক্ষেত্রে আমি দেখেছি যে আমি আমার হাজবেন্ড চুপ করে থাকে, বেশি কথা বলে না, বা যতটুকু জানার প্রয়োজন সেটাও জানে না, ফট করে বিলটা হয়তো লিখে ফেললে এরকম। কিন্তু আমি দেখেছি যে আমার এই কথা বলাটা কিন্তু ভীষণ উপকার দেয়, মানে মানুষ পছন্দ করে যে আমি এত কিছু জেনে নিখুঁত করে তোমার কি প্রয়োজন, আমি যে এই জিনিসটা দেবো এই জিনিসটার ভিতর তোমার কি প্রয়োজন, তো মানে পুরোটা আমি জানবো, জেনে তারপরে আমি বিলটা করবো। এটা আমার বিজনেসের পক্ষে ভীষণ ভালো, এই যে আমি এত কথা বলি আর কি, বহির্মুখী যেটা ব্যাপারটা। তো ভিতরের সব কথা না বলা প্রয়োজন, প্রয়োজন নেই, মানুষের কিছুটা নিজস্বতা থাকা দরকার, সেটা আমিও রাখার চেষ্টা করি যে প্রত্যেক মানুষের মধ্যে একটা নিজস্বতা থাকবে। আমার আমার সবটা যখনই আমি কাউকে বলছি সে নিখুঁতভাবে আমাকে চিনতে পেরে গেল, জানতে পেরে গেল। আমি ওই যে বললাম তাদের, তাতে কি তাদের মানে যদি সেই রকম মানুষ হয়, সেই যারা ভাবে যে মানুষটাকে ভেঙে দেব, তখন সেই আঘাতের জায়গাটা তারা খুব সহজেই খুঁজে পেয়ে যায়, এটা হচ্ছে ব্যাপার। আর কিন্তু আমি যদি নিজেকে সেই একটা জায়গায় একটা এতে রাখতে পারি। এটা অহংকার নয় কিন্তু, আমি কম কথা বলি মানে আমার এটা অহংকার নয়। হয়তো অনেকে ভাবতে পারে যে বাবা দেখেছো আমরা এলাম আমাদের সাথে কথা বলছে না, এটা অহংকার নয়। সেখানে আমার যতটা প্রয়োজন আমি ততটা বলবো, প্রত্যেককেই যে আমার মনের সব কথা খুলে বলতে হবে তারও কোনো মানে নেই। তো এক্ষেত্রে আমি এই রকমই যে আমি যদি বুঝতে পারি যে এইখানে আমার এত কথা বলার দরকার নেই কোনোভাবে, তাহলে আমি সেখানে অত কথা বলি না। আর যেখানে ভাবি যে হ্যাঁ আমি যদি এখানে এতগুলো কথা বা আমার কথা কিছু বলি এখানে কোনো আমার খারাপ হবে না বা কিছু, আমি সেইরকম। তবে কথা তো সব ক্ষেত্রে এত ভেবেচিন্তে কথা বলা যায় না, হুম, এটাই হচ্ছে ব্যাপার। তো এটাই এটাই আমি এরকমই আর কি, মানে ওই প্রয়োজন বুঝে যেখানে অনেক কথা বলবো আনন্দ পাবো বা কাউকে কিছু বলে আমি শান্তি পাবো। আমার মেজো বোনকে আমি সমস্ত কথা বলি, আমার ওর কাছে বোধ হয় আমার নিজস্বতা বলে সেভাবে কিছু নেই। আর এটাও আমি বলি, আমার বড় ছেলেকে বলি আমার সব কথা। আমার বড় ছেলে আমার সবটা এত সুন্দর ও বোঝে, ও তো আমার থেকে অনেকটা ছোট, এত সুন্দর ও আমাকে বোঝে, এই এই জন্যই বোধহয় বুঝতে পারে যে আমি ওকে এত কথা বলি বলে হয়তো। তো কিন্তু আমার বড় ছেলে বেশি কথা বলে না, ও আবার চুপচাপ আমার সাথে। আমি যদি বলি এই আমি তোর সাথে একটু কথা বলবো, বলে বসো বলো, আমি বলবো, ও শুনবে, মানে একজন ভালো শ্রোতা আর কি। ও যে আমার কথাটা শুনবে সেটার জন্য ও একটা ভালো শ্রোতা। আর আমি বলে শান্তি পাই। এই দুজন, আমার মেজ বোন আর আমার বড় ছেলে, এদেরকে আমি কিছু কথা বলে আমি শান্তি পাই। তবে আমি খুব মনে মনে আবার এটাও ভাবি যে সব কথা না নিজের মধ্যে চেপে রাখলে কষ্টটা খুব বেশি হয়। এমন কিছু কথা থাকে যদি একটু হালকা হওয়ার জন্য একটু বলা দরকার, যদি আমি বলতে পারি তাহলে কি হয় আমার ভিতরে সেই জমা কষ্টটা থাকে না, একটু হালকা হওয়া যায়। মানুষের সাথে কোনো কিছু শেয়ার করার দরকার পড়ে, পড়ে না যে তা না। তো এইরকমই আমার মনে হয় সবকিছু বুঝে তারপরে আলোচনা করো যে পরিস্থিতিটা কি দাঁড়াবে। এমন কিছু মানুষ থাকে যে হয়তো তাদের বিশ্বাস করে আমি কথাগুলো বলেছি, সেই কথা নিয়ে তারা আমাকেই মানে রিটার্ন দিচ্ছে আর কি, আঘাত হানছে, এরকমও হয়। তো বুঝে কথা বলো। আর এক্ষেত্রে আমি ওই তো বললাম, আমি একটু চেষ্টা করি এখন সেটা, আমি না হলে আগে না এত কিছু ভাবতামই না, বকবক করে বলে যেতাম। আবার যখন পরে বুঝতে পারলাম যে না, কিছু জায়গায় একটু নিজের সংযত বোধ থাকা দরকার, যে সব জায়গায় সবকিছু বলা যায় না, এটাই হচ্ছে ব্যাপার। তো এরকমই, এটাই বললাম। জানি না মধু, তোর ভালো লাগলে অবশ্যই বলিস যে কি বললাম। আমি আমি বেশ কয়েকদিন পরে এলাম, আমি আবার নতুন করে সবার ভিডিও নিশ্চয়ই দেখতে পারবো। আমার বাড়ি আজকে পুরো ফাঁকা, মনটাও খারাপ লাগছে, বাড়িটা ফাঁকা হয়ে গেছে। কদিন খুব হই হই করলাম, আনন্দ করলাম, টুকরো টুকরো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আসল কথা একদম মানে এত এবার চাপ হয়ে গেছে, এত জামা কাপড় এইটা ওটা, এমনি আমার অর্ধেক কাজ বাকি, তার মধ্যে আবার আরো চাপ, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দেখবো সবকিছু সামলে নিয়ে আমি নিশ্চয়ই এরপরে আলোচনাগুলো আশা রাখছি আবার বলতে। এরপরে আরো বিয়ে বিয়ে বাড়ি আছে, কিন্তু সেইগুলোই বাড়ির মধ্যে হবে না, একটু বাইরে, তো যাবো খাবো চলে আসবো, এরকম কিছুক্ষণ হয়তো সময়টা কাটালাম। রাত্রিগুলো সন্ধ্যে থেকে রাত্রিটাই তো আমার সময়, এই হচ্ছে ব্যাপার। তো বাদ গেলে যেতেও পারে, বলা যায় না তো কখন কি পরিস্থিতি। তো চেষ্টা করবো আবার নিয়মিত থাকার। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো, অবশ্যই সবাই সতর্ক থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা বা পাঠ নিয়ে। চললাম আজকে পর্যন্তই।